অনেক সুন্দর সুন্দর ভিডিও করে এনেও আমি দিতে পারছি না, খুবই অসুবিধে হয়ে যাচ্ছে। ভাবছি ভিডিও বানানো বন্ধ করে দেবো, কিন্তু কিছু দেখলেই এমন অভ্যেস হয়ে গেছে, খুব ইচ্ছে করে যে একটু ভিডিও করে নিয়ে যেয়ে ছাড়ি, তোমাদের জন্য প্রদর্শন করি।
আজকে এসছি গো, কিন্তু আজকে এখনো হয়নি।
যাই হোক, তো সেদিনকারও সময় আমি মাম্মামের নাচের ক্লাসে যাওয়ার সময় এই যে মাম্মাম আগে চলে গিয়েছিল, আমি আর বাবুসোনা দেখতে পেলাম যে আমার দেওরের এখানে, তোমাদের দিকে আগেও দেখিয়েছিলাম, ও ঠাকুর তৈরি করে।
কাপড় টাপড় পরানো হয়নি। খুব পরে। হ্যাঁ, সেই কাজের সময় তো প্রচুর পরে সবাই। ঠাকুর
তো এখানে ঠাকুর তৈরি হচ্ছে। কি ঠাকুর বলো তো?
হ্যাঁ, কি করে কি করছো?
কালী ঠাকুর। তো কালী ঠাকুর তৈরি হচ্ছিল, সে কালী পুজোর আগের দিনকে বেরিয়ে যাবে বলে কত কালী ঠাকুর তৈরি হয়েছে দেখতে পাচ্ছ।
দাঁড়া বাবা, এই টাকাটা রাখ। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আবার,
এবার সব সাজানো চলছে। তো যাই হোক, আমি এসেছিলাম তোমাদের দেখাবো বলেই, কিন্তু কালী পুজোর আগে দেখাতে পারলাম না, কিছু করার নেই।
নাহলে আমি এসছি কি বলো? না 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 না, শরীর ভালো নয়, জ্বর সর্দি কাশি সব।
যাই হোক, তবুও আমি আগে থেকে বলে রাখছি, গোরাচাঁদ পাঠক আমার দেওরের নাম।
হ্যাঁ,
তো সে হচ্ছে সুন্দর করে এই যে ঠাকুরগুলি নিজের হাতে তৈরি করে।
কেন পেটে যন্ত্রণা?
আর তোমরা চাইলে এখান থেকে ঠাকুর নিয়ে যেতে পারো।
সেই
আর কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
ভালোই হচ্ছে।
আমার তো খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
কালকে সব কমপ্লিট।
এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের মুন্ডমালার জন্য মুন্ডগুলো তৈরি হয়েছে। আর এই ঠাকুরটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আমিও এই যে চলে এসেছিলাম, তারপরে যে বাবুসোনা এখানটা রাস্তা তো ছুটাছুটি করছে, ওই জন্য ওকে একটু বকা দিলাম যে একটু চুপ করে দাঁড়াও এখানে, কারণ গাড়ি টাড়ি যাচ্ছে। দুদিন আগে এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো গাড়ি তোবড়ে গিয়েছিল। যাই হোক, তো দেখো ভেতরেও আমার ঠাকুরপোর এতগুলো ঠাকুর। আর এদিকে দেখো ঠাকুরপোর সঙ্গে আর কি করছিলাম একটু মজা, যে তুমি না মুখ দেখালে কি করে হবে, ওর একটু লজ্জা লাগে আর কি। তো যাই হোক, দেখো সুন্দর করে এখনও চোখটা এঁকে নিচ্ছে। তা আমার খুব দেখতে খুব ভালো লাগে এইগুলো। আমার ছোটো কাকু তখন ছোটোবেলায় তখন দেখেছি করতো, আমরা বসে বসে দেখতাম, হ্যাঁ বেশ ভালো লাগতো। তো কাকু এখন আর করে না, কাকুরও হাতের কাজ খুব ভালো ছিল। তো কাকুর কোনো ইয়ে না, এমনিই করেছিল আমাদের ঘরের পুজো হবে বলে। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। চলো বাড়ি চলে আসার পর দেখলাম সন্ধেবেলাতেই ওরা শুরু করে দিয়েছে কি বলতো, বোম ফাটানো কাকুর সঙ্গে। দেখতেই পাচ্ছ কি অবস্থা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর ওরা এখানে বোম ফাটাচ্ছে। মাথা খারাপ করে দিচ্ছে সারাক্ষণ বোম বোম করে। মানে এত বোম ফাটাতে শিখে গেছে এই বছর, কিছু করার নেই। আগে তো ছোট ছিল, এত কিছু জানতো না, সেই বছরকে আমিই বোম ফাটাচ্ছিলাম, ওর কাকু বাবা কাকিমা সব বোম ফাটাচ্ছিলাম। যাই হোক সবাই মিলে। কিন্তু এই বছর ওরা এত বোম ফাটাচ্ছে, ওদের দেখে আমরা ভয় পেয়ে যাচ্ছি। মানে কি বলবো, মানে মজার কথা। তোমরা ভিডিওতে দেখেওছো অনেকে, এখনও দেখতে বাকিও আছে। তো কিছু ভিডিও আমি দিয়ে ফেলেছি আর কিছু এখনও দিতে পারিনি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তো এখন আমাদের বাড়ির ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডেকোরেশন বলতে বেশি কিছু করেনি তোমাদের দাদাভাই, কারণ তোমরা তো জানোই আমাদের এখানে নারাজলে একটা ছেলে, তার বয়স এইমাত্র 27 বছর, একটা কন্যা সন্তান আছে 4-5 বছরের, আর গর্ভবতী স্ত্রী। তো যাই হোক, সে এরকম বাল্ব লাগাতে গিয়ে বাড়িতে শর্ট খেয়ে তার ভগবান প্রাপ্তি হয়। যাই হোক, আমি এসব বলতেও চাই না, তবুও সে আমাদের ছেড়ে চলে গেছে। তো এটা শোনার পরে খুবই খারাপ লাগছে একটা ব্যাপার এরকম। সেই জন্য আমরা বেশি কিছু বাড়ির মধ্যে করলাম না, কারণ আমাদের বাচ্চাগুলো তো হচ্ছে একটু ডেঞ্জারাস আছেই, এমনিতেই আমার ছেলে একটু দুষ্টু, তো কোথায় কী করে বসবে তার কোনো ঠিক নেই। তো সেই জন্য আমরা ঘরের মধ্যে না এই টুনি বাল্বগুলো লাগিয়ে বাইরের দিকে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সবাই সাবধানে থেকো দেওয়ালির সময়, সত্যি কথা বলতে। আর এখন আমি চলে এসেছি সেজেগুজে বলতে প্রদীপ দেখানোর জন্য। তো আজকে তো 14 প্রদীপ ছিল, তো 14 প্রদীপ দিতে হবে তাই জন্য। আর তোমাদের দাদা ভাই ডিউটিতে যাবে বলে আমি নাচের ক্লাস থেকে আসার পর আবার চেঞ্জ করে ডিউটির জন্য খাবার বানিয়ে দিয়েছি। তো ও খাবার নিয়ে চলে যাওয়ার পরে আমি এসেছি, এখন প্রায় 7:30 বেজেই গেছে। এখন আমি এসেছি প্রদীপগুলো দেবো বলে। তো চলো প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমার আজকে খুবই চাপের মধ্যে যাচ্ছে, মানে যেদিন আমার থাকে পরের পর সব কিছু একসঙ্গে খুবই অসুবিধে হয়ে যায়। যেমন ষষ্ঠীর দিনকে ছিল দুর্গা ষষ্ঠীতে মেয়ের নাচ ছিল, প্লাস হচ্ছে তোমার গিরিবরণ ছিল, সেই রকম আর কি। তারপরে বাড়িরও অনেক চব্য থাকে, বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো থেকে সব কিছুই তোমরা তো জানোই, যারা মেয়েরা বাচ্চা মানুষ করছো তারা অবশ্যই জানে যে এরকম চাপ থাকলে কী অবস্থা হয় সেদিন। তবুও মাথা ঠান্ডা করে মোটামুটি কাজগুলো চলছে আমার পরের পর। তো মাম্মামকে ডাকছিলাম ভিডিও করার জন্য, ও আসছিল না, তারপরে আমি নিজেই ভিডিওটা স্টার্ট করলাম। যাই হোক করে আমার কাছে সেলফি স্টিক ছিল, তো সেলফি স্টিক নিয়েই চলে গেছিলাম মন্দিরে। তো মন্দিরে এসে সুন্দর করে যে প্রদীপগুলো জ্বালিয়ে নিয়ে তারপর একটু ফটোশ্যুট করছিলাম নিজে নিজেই। কী আর করবো বলো, কেউ তো তুলে দেওয়ার নেই। তোমাদের দাদাভাইও চলে গেছে, আর ওরা তো সব বোম ফাটানোয় ব্যস্ত, ডেকে ডেকেও আসছে না। তারপরে যে চল ঠাকুরের কাছে একটু দিয়ে দিই প্রদীপগুলো। তো এখানে কতগুলো শর্টস বানিয়েছিলাম, মানে রিলস, তো মানে ইউটিউবে বলে বলে অভ্যাস হয়ে গেছে শর্টস, এখানে তো রিলস বলতে হবে। তো রিলস বানিয়েছিলাম, সেগুলোও তো শেয়ার করেছি, তোমরা দেখেইছো। তো আমার এই প্রদীপের থালাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। মা লক্ষ্মীর হাসি মুখটি দেখে আজকে বেশ ভালো লাগছে আমার, তো তোমাদের সঙ্গেও তাই শেয়ার করলাম একটুখানি। তারপরেই দেখো এখানে ওম নমঃ শিবায় সব, মানে আমাদের ঠাকুরের ঘরে ঠাকুরে ভর্তি ঠাসা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের সবাইকে একটু করে দেখিয়ে দিলাম। আর এখন আমি একে একে প্রদীপগুলো রেখে দেবো, কারণ প্রদীপের থালাটা এত গরম হয়ে যাচ্ছে কি বলবো, এবার ধরে নিয়ে যেতেও অসুবিধে হবে। তো মাম্মাম চলে এসেছে, প্রদীপগুলো দেবো, ওকে একটু ডাকলাম, একটু বকাই দিলাম, কারণ দেখো প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি, বেশিক্ষণ তো এইভাবে নিয়ে দাঁড়িয়ে থাকা যাবে না বা বসে থাকা যাবে না, টপ টপ করে দিয়ে দিতে হবে, সময়টাও চলে যাচ্ছে। তারপরে হচ্ছে ও যদি না ভিডিওটা করে দেয় একটু ভিডিওটাও হবে না। বললাম একটুখানি আয়, একটু প্রদীপগুলো দিয়ে দিই, তারপর তুই চলে যাবি, আবার খেলা করবি। সারাদিন রাত্রি রয়েছে বোম ফাটানোর জন্য, আর আমি এই সময়টাই একটু ওকে ডেকেছি। তো যাই হোক, ওকে বকেছি, কিছু মনে করেনি। তারপরে এই যে প্রদীপগুলো দিয়ে দিচ্ছি, 14 প্রদীপ দিতে হয় তো, তাই জন্য আমি সেই শ্মশানের দিকে টিকে আর গেলাম না, কারণ আমার একা একা ভয় লাগে। তোমাদের দাদা ভাই থাকলে গেলে ভালো হতো, আমি এখান থেকেই দেখিয়ে দিলাম। যাই হোক, এবার ঘরের মধ্যে চারিদিকে একটু দিয়ে দেবো প্রদীপগুলো। তো দেওয়ালি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কালী পুজো, দীপাবলি আমার তো বেশ ভালোই লাগে, কারণ চারিদিকে বেশ আলোর রোশনাই, আর এই যে প্রদীপ দেওয়া, মোমবাতি দেওয়া, 2-3 দিন ধরে বেশ আনন্দ চলে, আর বাড়ি ঘরদোর সেজে ওঠে। আর কি বলতো, নিজেরাও সাজাগুজো করি, বাচ্চাদেরও আনন্দ, বোম ফাটানোর আনন্দ, এইসব আর কি, সব মিলিয়ে বেশ ভালোই লাগে। বলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দুর্গা উৎসব আরও সুন্দর লাগে, কিন্তু দেওয়ালিটাও খারাপ লাগে না। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো বারবার একই কথা বলছি, কারণ তোমরা কমেন্টটা ভিডিও রিলেটেড করো না। আমার খুব খারাপ লাগে এটাই যে ভিডিও রিলেটেড কমেন্ট করলে তবে সেটা তোমাদেরও ভালো, আমারও ভালো। তোমরা কী করছো, আমি ভিডিও দিলাম দীপাবলির, তোমরা কী করছো, গুড মর্নিং লিখে দিয়ে পালিয়ে যাচ্ছ। এরকম করলে কি হবে? সুন্দর করে ভিডিও রিলেটেড একটু কমেন্ট করো, তাহলে তো বুঝবো যে ভিডিওটা দেখেছো। না ভিডিও দেখে কমেন্ট করলে এরকমই হয়, অনেককেই দেখেছি। তো তোমরা বুঝতে পারছো না যে তোমাদেরও কিন্তু ক্ষতি, কারণ তোমরা যদি ভিডিও রিলেটেড বা ফটো রিলেটেড না কমেন্ট করো, সেখানে যদি গুড মর্নিং গুড নাইট বলে দিয়ে চলে আসো, সেক্ষেত্রে তোমার রিচ ডাউন হবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, ঠিক আছে? তো আমি তো এটুকুই জানি, তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। তো আমার প্রদীপ দেওয়া হয়ে গেল প্রায় নিচেটাতে, এবার ভাবলাম উপরটাতে দিয়ে দিই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো ওপরটাতে 3টে জায়গায় দিলাম, আর মায়ের ছবি আছে এখানে, ঠাকুমা দাদু সকলের ছবি আছে, এখানটাতে দেবো, আর কিছু না, জাস্ট হয়েই গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরিবারের ভিডিওগুলি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই এত ধৈর্য নিয়ে আমার ভিডিওগুলি দেখছো, খুব ভালো লাগছে।
সবাইকে জানাই শুভ দীপাবলি। আমি আর আলাদা করে প্রথম থেকে কিছু বলতে পারিনি, পুরোটাই আমার মেয়ে একটু ভিডিও করে দিয়েছে, কারণ আজকে প্রচণ্ড চাপ ছিল, সেটা তোমাদের জানিয়েছি। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার নতুন করে বোম ফাটানোর ভিডিও আলাদা করে দেবো, তোমরা দেখতে পাবে। তো শুভ দীপাবলি জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দীপাবলি ভালোভাবে কাটিও। আর আমাদের দেখতে পাচ্ছ এই বড় প্রদীপটা নিয়ে আমি পুজো করবো, তাই জন্য এটা আর কোথাও দিলাম না, সবগুলো দিয়ে ফেলেছি। টাটা।
তো এখানে বাবুসোনা বোম ফাটাচ্ছিল, তারপর আমাকে ডাকাডাকি করছিল অনেক করে, তো ওদের সঙ্গে একটু বোম ফাটাতে চলে এলাম। বোম না, আমি একটু রং মশাল ঝুরঝুরি এইসব জ্বালিয়েছিলাম, কারণ আমি তো ওই শাড়িটা পরেছিলাম, এখন কোথায় কী হবে তার তো কোনো ঠিক নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। Good night, like comment subscribe করে দিও, সবাই পাশে থেকো।